রাজধানীর উত্তরায় ঘটল এক ভয়ানক বিমান দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমানের কন্ট্রোল হারিয়ে উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে আছড়ে পড়ে। সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। এখনও পর্যন্ত প্রায় ১৯ জন নিহত হয়েছে। বিমানটি চালাচ্ছিলেন লেফটেন্যান্ট তৌকির। পাইলট লেফটেন্যান্ট তৌকিরকে অতি দ্রুত সম্ভব হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তিনি মারা গিয়েছেন। মাত্র এক বছর আগেই বিয়ে করেছেন তিনি। বাসায় এখনও নতুন বউয়ের হাসি। তেমন ছুটি পেতেন না বলে কোথাও ঘুরতে যাওয়া হয়নি তাদের। ঘটনাস্থলে এখনও উদ্ধার কাজ চলছে। জানা যায়, উড্ডয়নের কিছুক্ষণ পর পরই আছড়ে পড়ে বিমানটি। বেশ কিছুক্ষণ পর প্রকাশ্যে এলো এক ভয়াবহ দৃশ্য। পোড়া শরীর নিয়ে বের হচ্ছে একের পর এক শিক্ষার্থীরা। এখনও অনেক শিক্ষার্থীদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আতঙ্কে আছে শিক্ষার্থীদের পিতামাতা, আত্মীয় স্বজনরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিজিবি। এছাড়াও উদ্ধার কাজে অংশ নিয়েছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট।